হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। ক্রিকেট খেলার জন্ম হয় কোথায়? উত্তর ইংল্যান্ডে। আইসিসি প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 15ই জুন 1909 সালে। প্রথম অলিম্পিক খেলা শুরু হয় কত সালে? উত্তর 776 খ্রিস্টপূর্বে। আধুনিক অলিম্পিক গেমসের প্রধান রূপকার কে? উত্তর ব্যারন পিয়ার the কুবারতা। অলিম্পিকের প্রতীক কী? পাঁচটি রিং পরস্পর সংযুক্ত। এটি পাঁচটি মহাদেশকে প্রতিনিধিত্ব করে: এশিয়া, আফ্রিকা, আমেরিকা, অস্ট্রেলিয়া এবং ইউরোপ। বিরসা মুন্ডা স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তর ঝাড়খণ্ডের রাঁচিতে অবস্থিত। ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? উত্তর ফুটবল। প্রথম কোন ভারতীয় ইংল্যান্ডের হয়ে ক্রিকেট খেলেছিলেন? উত্তর রঞ্জিত সিং। একমাত্র খেলোয়াড় যিনি ফুটবল ও ক্রিকেট উভয় ওয়ার্ল্ড কাপ খেলেছেন তিনি কে? উত্তর স্যার ভিভ রিচার্ডস। যে ব্যক্তিকে ভারতের উড়ন্ত শিখ বলা হয় তিনি কে? উত্তর মিলখা সিং। প্রথম কমনওয়েলথ গেমস কত সালে অনুষ্ঠিত হয়? উত্তর 1930 সালে। হকি খেলাটি প্রথমে কী নামে পরিচিত ছিল? উত্তর কমস। প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর নতুন দিল্লিতে। পৃথিবীতে প্রথম অলিম্পিক গেমসের আসর কোথায় বসেছিল? উত্তর গ্রিসে। আধুনিক অলিম্পিক গেমস কত সালে শুরু হয়? উত্তর 1896 সালে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।